নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টির 294 আসনের প্রার্থী তালিকা ইতিমধ্যেই ফাঁস হয়ে গেছে। তাতেই ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে যথেষ্ট গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। সেই প্রার্থী তালিকায় দেখা যাচ্ছে যে দক্ষিণ কাঁথিতে অরূপ দাস ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে নির্বাচিত হয়েছিলেন, তাকে টিকিট দেওয়া হচ্ছে না, তাকে টিকিট দেওয়া হচ্ছে না। তার জায়গায় শুভেন্দু অধিকারী তার ভাইকে টিকিট দিতে চাইছেন, দিব্যেন্দু অধিকারীকে। তাতেই মাস্টারমশাই অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন, কারণ অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, সজ্জন ব্যক্তি হিসেবে ভারতীয় জনতা পার্টিতে তার পরিচয় রয়েছে, তিনি টিকিট পাচ্ছেন না। কারণ তিনি ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন, তাহলে কি স্বচ্ছতা এবং সজ্জনদের কোনো ঠাঁই নেই ভারতীয় জনতা পার্টিতে? তাই তিনি অত্যন্ত তার ঘনিষ্ঠ মহলে তীব্র বিষাদগার করেছেন। অন্যদিকে শমীক ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন, 3-4টি আসনে শুভেন্দু অধিকারী তার পরিবারের ব্যক্তিদের প্রার্থী করতে চেয়েছিলেন, দুইয়ের বেশি টিকিট দেয়া হবে না। তা কার্যত শমীক ভট্টাচার্য নাকি জানিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারীকে। অন্যদিকে অগ্নিমিত্রা পাল, তিনি আসানসোলে দাঁড়াতে চাইছেন না। তিনি ধরেছেন তার ভাই শঙ্কর ঘোষকে উত্তরবঙ্গের কোনো একটা সহজ আসনে সেফ সিটে তিনি দাঁড়াতে চাইছেন, কারণ আসানসোল আসনে তার জয়লাভের কোনো সম্ভাবনা নেই। কারণ যখন তিনি যাচ্ছেন তখনই তিনি বিক্ষোভের সামনে পড়ছেন। অন্যদিকে বাঁকুড়া আসনে সুভাষ সরকারকে প্রার্থী করা হয়েছে, তাতেই কিন্তু নীলাদ্রি শেখর দানা বিস্ফোরক হয়ে উঠেছেন। তিনি ভারতীয় জনতা পার্টির পুরনো নেতা, তিনি এই আসন থেকে জয়লাভ করেছিলেন, এলাকাতে পড়ে থাকেন, মানুষের কাজকর্ম করেন, তাকে নাকি টিকিট দেয়া হচ্ছে না। তিনিও বিক্ষুব্ধ হচ্ছেন, তিনিও মুখ খুলছেন। হিরণ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই তিনি বলেছেন, যদি তাকে খড়গপুর আসনে টিকিট না দেওয়া হয় তিনি অন্য দলে যে টিকিট নেবেন এবং সেখান থেকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। অন্য কোন দল? তৃণমূল কংগ্রেসের সামনে তার দরজা বন্ধ।
আরো বেশ কয়েকজনের প্রার্থী তালিকায় নাম এসেছে। তারা যে অন্য দলে ইতিমধ্যেই মানসিকভাবে চলে গেছেন তা কি ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব জানেন? জানেন না। তাই শুভেন্দু অধিকারীর দেয়া প্রার্থী তালিকাতেই নীলাদ্রি শেখর দানার নাকি নাম বাদ গেছে। অন্যদিকে শমীক ভট্টাচার্যের কাছে শুভেন্দু অধিকারীর নাকি যে প্রার্থী তালিকা গেছিল, সেই প্রার্থী তালিকায় মাত্র 5% প্রার্থীকে প্রার্থী করা হয়েছে। তাতেও শুভেন্দু অধিকারী গোসায় একবার দিল্লি, একবার কাঁথি, একবার কলকাতা যাতায়াত শুরু করে দিয়েছেন। শুভেন্দু অধিকারীর এখন বাঁচার পথ হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ একমাত্র শুভেন্দু অধিকারীকে বাঁচাতে পারেন, তাই তিনি অমিত শাহের দ্বারস্থ হচ্ছেন। অন্যদিকে শমীক ভট্টাচার্য দলের যারা জয়ী ক্যান্ডিডেট ছিলেন তাদের কাউকেই আসন পরিবর্তন করতে দিতে তিনি চান না, কিন্তু শুভেন্দু অধিকারী বায়না ধরেছেন, তাই তিনি প্রার্থী তালিকা করতে পারছেন না। অন্যদিকে বালুরঘাট আসনে প্রার্থী তালিকা নিয়েও যথেষ্ট অস্বস্তি তৈরি হয়েছে, কারণ সেখানে অশোক লাহিড়ীর পরিবর্তে অন্য একজনকে প্রার্থী করতে চাইছে ভারতীয় জনতা পার্টি। এই দক্ষিণ দিনাজপুরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এখনো পর্যন্ত তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারেনি, কারণ এক একটি আসনে 3-4টি প্রার্থীর নাম কিন্তু সামনে এসেছে। কারণ সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব সুকান্ত মজুমদারের সঙ্গে নাকি কথা বলবেন। শমীক ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজ্য সভাপতি হিসেবে তিনি যে কোর কমিটি রয়েছে তাদের সিদ্ধান্ত অনুযায়ী প্রার্থী তালিকা প্রকাশ করবেন। ভারতীয় জনতা পার্টি এই 26-এর বিধানসভা নির্বাচনে জয়লাভের জন্য তিন তিনটি নির্বাচনী সংস্থাকে কাজে লাগিয়েছে। সেই তিন তিনটি সংস্থার যে রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে একাধিক আসনে প্রার্থী নিয়ে চূড়ান্ত জটিলতা তৈরি হচ্ছে। তাই এখনো পর্যন্ত তারা প্রার্থী তালিকাকে সামনে আনতে পারছেন না। 294 আসনের যে প্রার্থী তালিকা বাইরে বেরিয়ে এসেছে তার মধ্যে সবই সম্ভাব্য কেন্দ্রের প্রার্থী তালিকা। কি করে সেই প্রার্থী তালিকা বাইরে চলে এলো তা নিয়েও কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে যথেষ্ট জল্পনা চলছে। শমীক ভট্টাচার্য অনুগামী একজন পরিষ্কার করে গতকাল জানিয়েছেন তিনি যে এই প্রার্থী তালিকা বেরোনোর পিছনে শুভেন্দু অধিকারীর নাকি হাত জোশ রয়েছে।
এখন শুভেন্দু অধিকারীর হাতযশ রয়েছে নাকি যে শমীক ভট্টাচার্যের একজন অনুগামী, যিনি গত কয়েকদিন আগে হুমায়ুন কবির বাংলার রাজনীতিতে একটা নতুন জল্পনা বা যন্ত্রণা তৈরি করেছেন, এক যন্ত্রণার জন্ম হয়েছে সেই হুমায়ুন কবির একজন অনুগামী এই ভারতীয় জনতা পার্টির যে বৈঠক হয়েছিল সেখানে ছিলেন, সেখানে তিনি নাকি প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছেন। আর হুমায়ুন কবিরের দ্বিচারিতা এখন তো দিনের আলোর মতো পরিষ্কার। তাকে যখন কখনো দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির বিধায়কের সঙ্গে হাত মেলাচ্ছেন, তাকে জড়িয়ে ধরছেন, তারপরে ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে তিনি বারবার বৈঠক করছেন, কখনো সিপিএম এর নেতাদের সঙ্গে তিনি বৈঠক করছেন, কিন্তু যার সঙ্গে বৈঠক করলে তিনি কিছুটা কার্যত রাজনৈতিক লাভ পেতেন, সেই আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তিনি হুমায়ুন কবিরের সঙ্গে আর দেখা করবেন না। কারণ হুমায়ুন কবির তিনি যেভাবে একসময় সনাতনী সেজেছিলেন, যিনি বিভিন্ন পানশালাতে যে বৈঠক করছেন, মদের গ্লাস তার পিছনে, মদের বোতল তার পিছনে, বিয়ারের বোতল তার পিছনে রয়েছে, তাকে যখন যাই বলা হোক মুসলমান ধর্ম প্রাণ মানুষ বলে তিনি স্বীকার করেন না। কারণ মুসলমানেরা পরিষ্কার করে জানেন মদ খাওয়াকে বা মদ পানকে তারা হারাম মনে করেন, তাই তিনি বৈঠক করতে চাইছেন না। অন্যদিকে রাজনৈতিকভাবে একটা ছন্ন ছাড়া অবস্থায় হুমায়ুন কবির যেমন রয়েছে, সিপিএমও তেমন রয়েছে। কারণ তিনি সিপিএম এর নেতা সেলিম ভেবেছিলেন গোপনে হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করে মালদা মুর্শিদাবাদের মতো কোনো আসনে তিনি জয়লাভ করবেন, তিনি দাঁড়াবেন, কিন্তু একেবারে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে সিপিএম এর সঙ্গে জোট তাদের হবে না। তাই মালদা মুর্শিদাবাদ এখন অধীর চৌধুরীর চোখ দিয়েই কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব দেখতে শুরু করেছেন। তাই একা লড়াইয়ের প্রস্তাব ইতিমধ্যেই রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও সুপারিশ করেছেন। তাই 26-এর বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু জোটের মধ্যে, অর্থাৎ কংগ্রেস সিপিএম আইএসএফ এর জোটের মধ্যে ভাঙন তত চওড়া হচ্ছে। অর্থাৎ এবারের নির্বাচন চতুর্মুখী বা পঞ্চমমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কার্যত লড়াই কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভারতীয় জনতা পার্টির হবে। উত্তরবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের বেশ কিছু আসনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের লড়াই হবার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাজনৈতিকভাবে সম্ভাবনা সব সময় কিন্তু থাকে, তাই কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের জোট হবার সম্ভাবনা কি রয়েছে তা নিয়েও রাজনৈতিক মহলে যথেষ্ট প্রশ্ন উঠছে। তবে আর যাই হোক, শমীক ভট্টাচার্য যেভাবে শুভেন্দু অধিকারীর দেয়া প্রার্থী তালিকা ছিঁড়ে ফেলে দিয়েছেন, তাতে রাজ্য বিজেপির মধ্যেও কিন্তু যথেষ্ট জল্পনা চলেছে। কারণ বেশ কয়েকজন প্রার্থীর নাম যেগুলো সামনে এসেছে, তারা কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছেন, তারা তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়াই করতে পারেন। তবে হিরণ চট্টোপাধ্যায় তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে টিকিট পাবেন না। তিনি যতই চেষ্টা করুন চমকে ধমকে তার খড়গপুর আসনকে বাঁচাতে, সেখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি দিলীপ ঘোষকেই প্রার্থী করছেন। অন্যদিকে হুমায়ুন কবির যেভাবে বিজেপির নেতাদের সঙ্গে মাখামাখি করছে, তাতে ভারতীয় জনতা পার্টির যথেষ্ট রাজনৈতিক ক্ষতি হচ্ছে পশ্চিমবঙ্গে। তাই তৃণমূল কংগ্রেস 26-এর বিধানসভা নির্বাচনে অত্যন্ত একটা কঠিন প্রতিদ্বন্দ্বিতা বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে হাজির করছেন। কারণ তৃণমূল কংগ্রেসের যে ভোট কুশলী সংস্থা রয়েছে, তারা যে রিপোর্ট দিয়েছেন তাতে তৃণমূল কংগ্রেস প্রায় 250-র কাছাকাছি আসনে পৌঁছে গেছে। ফাইনাল যে রিপোর্ট এসে পৌঁছেছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস 224টি আসনে জয়লাভ করতে পারে, ভারতীয় জনতা পার্টি 55টি আসনে জয়লাভ করতে পারে, কংগ্রেস, সিপিএম, আইএসএফ মিলে 15টি আসনে তাদের জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। তাই শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে অত্যন্ত কোণঠাসা হয়েছিলেন। সুকান্ত মজুমদারের মতো শমীক ভট্টাচার্যকে তিনি কাঠের পুতুলের মতো ব্যবহার করতে পারছেন না। অন্যদিকে পূর্ব মেদিনীপুরেই যথেষ্ট গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। শমীক ভট্টাচার্য পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে নন্দীগ্রাম আসনে শুভেন্দু অধিকারী তো জয়লাভ করেছিলেন, তাই জয়ী আসনে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, কিন্তু সেখানে তার জয়লাভের সম্ভাবনা সামান্যতম নেই। কিন্তু তিনি চাপে পড়েই হয়তো ঢোক গিলতে চাইছেন। তিনি ঘনিষ্ঠ মহলে নাকি বলেছেন তিনি নির্বাচনে লড়াই করবেন না, তিনি বাইরে থেকে নির্বাচন পরিচালনা করবেন। তারপরে যদি ভারতীয় জনতা পার্টির সংখ্যাগরিষ্ঠতা পান, তাহলে নাকি তিনি দক্ষিণ কাঁথি থেকে প্রার্থী হয়ে উপনির্বাচনে জিতে এসে ওই নবান্নের 14 তলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটাকে সরিয়ে দিয়ে সেখানে তিনি চেয়ার রেখে বসে মুখ্যমন্ত্রিত্ব চালাবেন। এই হচ্ছে ভাবনা ভাবি শুভেন্দু অধিকারীর রাজনৈতিক অবস্থা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।